রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি ফজরের নামাজের সময় যাই নামাজের মধ্যে বসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের সময় ঘর থেকে বের হইলেন, তখন আমি যাই নামাজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনি কাজ শেষ কইরা, গাস্তের কাজ শেষ কইরা, দাওয়াতি কাজ শেষ কইরা চাশতের সময়ে ফিরে আসতে, কোন সময়? চাশতের নামাজ যখন পড়ার সময় হয় ওই চাশতের সময়ে ফিরে আসতে, মোটামুটি ফজরের টাইমে বের হইয়া ধরেন নয়টার দিকে, কটার দিকে? নয়টার দিকে। এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসছেন। ফিরে আইসা দেখেন আমি তখনও যাই নামাজে, তখনও কোথায় যাই নামাজে তাসবিহ করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, জুয়াইরিয়া, আমি যে ফজরে যাওয়ার সময় তোমাকে যাই নামাজে দেখে গেছি, তুমি কি এভাবেই এখনো তাসবিহ করতেছ? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আপনি যাওয়ার সময় আমাকে যেভাবে যাই নামাজে দেখা গেছেন তাসবিরত অবস্থায়, আমি এখনো এভাবেই তাসবিহ করতেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, জুয়াইরিয়া, আমি তোমার পরে চারটা বাক্য তিনবার বলছি। কয়টা বাক্য? চারটা বাক্য তিনবার বলছি, এতে কইরা তোমার থেকে আমার সওয়াব আরো বেশি হইয়া গেছে। সুবহানাল্লাহ। আমি চারটা বাক্য করে তিনবার বলছি, এতে তুমি যে ফজর থেকে চাশত পর্যন্ত তাসবিহ করলা, আর আমি চারটা বাক্য করে তিনবার বললাম, এটাকে যদি ওজন করা হয় তাহলে আমার এই চারটা বাক্যের তাসবিহের যে সওয়াব এটাই বাড়ি হইয়া যাইব। সুবহানাল্লাহ। তাহলে অল্প সময়, কয়টা কত সময়? অল্প সময়, পরিশ্রম কম। আমরা পরিশ্রমী মানুষ, ব্যস্ত মানুষ, আমাদের ব্যস্ততাও অনেক বেশি। এই ফজরের পর থেকে চাশত পর্যন্ত দীর্ঘ সময় ইবাদত করানোর জন্য একজনও খুঁজে পাওয়া যায় নিজরে বলেন, নয়টা পর্যন্ত দিনের। যদি আমরা এই তাসবিহটা একটু শিক্ষা নেই, চারটা চারটা বাক্য কয়বার বলছি? রসুল বলেন আমি চারটা বাক্য তিনবার বলছি, এতে করে তুমি চাশত পর্যন্ত যে ইবাদত বন্দি করছ এর চাইতে আমার সব আরো বেশি হইয়া গেছে, এর চাইতে আমার সব আরো কি হয়ে গেছে?
এই তাসবিহটা একটু মনোযোগ সহকারে শুনি। এই যে হুজুর আয়া পড়ছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়তেছেন সুবহানাল্লাহ। একটু এদিকে মনোযোগ দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং পবিত্রতার সংখ্যা তত, আদাদা খালকিহি, আল্লাহ তোমার সৃষ্টির সংখ্যা যত। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর সৃষ্টির সংখ্যা কত কারো জানা আসেনি? কেউ হিসাব করতে পারবো নি? নবমণ্ডলে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহ নক্ষত্র তারকারাজি, এরপরে কত লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য তারকারাজি, গ্যালাক্সি, এরপরে আগুনের স্তর, পানির স্তর, অক্সিজেন বিহীন স্তর, কত কিছু আল্লাহ সৃষ্টি করে রাখছেন, কেউ জানেনি, কেউ কারো কাছে হিসাব আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন সাগরে সমুদ্রে কত প্রাণী সৃষ্টি করে রাখছেন, বন জঙ্গলে কত প্রাণী সৃষ্টি করে রাখছেন, কত গাছ গাছালি তরুলতা, আল্লাহ সৃষ্টি কত, কারো হিসাব আছে? রসুল বলেন, আল্লাহ তোমার প্রশংসা এবং পবিত্রতা তত, তোমার সৃষ্টির সংখ্যা যত, আদাদা খালকিহি অরিদা নাফসিহি, আল্লাহ তোমার প্রশংসা এবং পবিত্রতা তত, তোমার সন্তুষ্টির পরিমাণ যত। আল্লাহ কত বান্দার উপর, কত মাখলুকাতের উপর, কত ফেরেশতার উপর, কত জিন্নাতের উপর সন্তুষ্ট, কারো হিসাব আছে? আল্লাহ আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তোমার প্রশংসা এবং পবিত্রতা তত, তোমার সন্তুষ্টির পরিমাণ যত, আদাদা খালকিহি অরিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি, আল্লাহ তোমার প্রশংসা এবং পবিত্রতা তত, তোমার আরশে আজিমের ওজন যত। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আরশে আজিমের ওজন কত কারো জানা আসেনি? আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ওজন কত কারো জানা নাই। রসুল বলেন, আল্লাহ তোমার প্রশংসা এবং পবিত্রতা তত, তোমার আরশে আজিমের ওজন।
ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহ তোমার প্রশংসা এবং পবিত্রতা তত, তোমার নামের কালিমা লাগবে কালি লাগবে যত, তোমার নামের কালিমা লিখতে কালি লাগবে যত, তোমার প্রশংসা এবং পবিত্রতা তত। দেখেন রসুল চার বাক্যে চার কথায় আল্লাহর কি পরিমাণ প্রশংসা এবং কি কি পরিমাণ পবিত্রতা ঘোষণা করছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? রসুল বলেন, জুয়াইরিয়া তুমি ফজর থেকে চাশত পর্যন্ত নফল ইবাদত বন্দেগী কইরা যে সওয়াব হইছে, আমি এই চারটা বাক্য কয়বার বলছি? ফজরের পরে এই চারটা বাক্য তিনবার বলছি, এতে আমার সওয়াব আরো বেশি হইয়া গেছে। আমরা রাজি আছি নি এই ছোট্ট আমলটা করতে? হুজুর আয়া গেছে, আরেকবার একটু বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই ছোট্ট একটু আমলের কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সাদাকাল্লাহুল আযীম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সিরাজুল উম্মাহ বাইতুল কোরআন মাদ্রাসা ও হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। মাহফিলে আজকের মাহফিলে দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন।
মুফতি আব্দুর রহিম বিপ্লবী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি সত্য ও ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠ, কারা নির্যাতিত আলেমে দ্বীন, তিনি আপনাদের সামনে মাজলুম আলেমে দ্বীন আলোচনা রাখবেন। হাফেজ মাওলানা আব্দুল হাকিম জিহাদি সাহেব, তিনিও সুনামধন্য আলেমে দ্বীন, সুমধুর কণ্ঠ আল্লাহ পাক ওনাকে দিয়েছেন। উনিও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আজকের মাহফিলে আরও বিজ্ঞ ওলামায়ে কেরামগণ রয়েছেন, সকলেই গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমি ছোট মানুষ, আসলে আমার এলেমেও দুর্বল, আমলেও দুর্বল, আর এমনি শারীরিকভাবে তো দুর্বল দেখা যায়। আজকের মাহফিলের সময়ও সংক্ষিপ্ত, যেহেতু ওলামায়ে কেরাম অনেক, ওয়াইজ অনেক আছেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে সংক্ষেপে, যেহেতু নিজেই দুর্বল, এজন্য আমি আবার খোঁজ করি যে এরকম আমল খোঁজ করি যেটা করতে সময়ও কম লাগে, আবার পরিশ্রমও কম, কিন্তু সওয়াব অনেক বেশি। সওয়াব কি? সওয়াব অনেক বেশি। তো এটা মনে হয় সবারই দরকার। জোরে বলেন ঠিক না ব্যাঠি? সময়ও কম, আবার পরিশ্রমও কম, কিন্তু সওয়াব অনেক কি? সওয়াব অনেক বেশি। পরিশ্রম কম, মজুরি বেশি, এটা সবাই চায়। জোরে বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহ রাব্বুল আলামিন মনোযোগ সহকারে অল্প কিছু কথা বলবো। আমার পনেরো মিনিট সময় দিছে। কয় মিনিট? পনেরো মিনিট সময় দিছে। অল্প কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, বলি আমিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে চাই সবাই, জোরে বলেন ঠিক না ব্যাঠি? তো আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আমাদেরকে ফরজের সাথে সাথে ফরজ ইবাদত তো করতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা হলো মেইন ডিউটি। এটা কি ডিউটি? মেইন ডিউটি, এটা করতেই হবে। সাথে নফল ইবাদত বন্দিগি বাড়াইতে হবে। যার নফল ইবাদত বন্দিগি যত বেশি, সে আল্লাহর নিকটে তত বেশি। জোরে বলেন ঠিক না ব্যাঠি? এই নফল ইবাদত বন্দিগির নফলের গুরুত্ব অনেক। প্রথমত দেখেন, নফল এটা ফরজের নিরাপত্তা। নফল এটা ফরজের কি? নিরাপত্তা। যে ব্যক্তি নিয়মিত নফল আদায় করে তার ফরজ ছুটে যাওয়ার সম্ভাবনা নাই। কারণ যেমন তাহাজ্জুদ নামাজ এটা নফল নামাজ বা কেউ বলেছেন সুন্নাহ। যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করে ওই ব্যক্তিই তাহাজ্জুদ নামাজের জন্য উঠবে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? আর যে এশা পড়বো না, হ্যাঁ তাহাজ্জুদের খবর থাকবে নি।
ইশরাকের নামাজ এটা একটা নফল নামাজ, ওই ব্যক্তি পড়বে যে ফজরের নামাজ জামাতের সাথে পড়বে। জোরে বলেন ঠিক না ব্যাটি? তাহলে ইশরাক পড়তে হইলে ফজর পড়তে হইব কি হইব না? আওয়াবিনের নামাজ মাগরিবের নামাজের পরে ছয় রাকাত, এই আওয়াবিনের নামাজ এটা একটা নফল নামাজ, এই নামাজ ওই ব্যক্তি পড়বে যে মাগরিবের নামাজ পড়বে। জোরে বলেন ঠিক না ব্যাটি? যে মাগরিবে খবর নাই হ্যাঁ আওয়াবিনের খবর আসেনি। এই জন্য নফল এটা ফরজের নিরাপত্তা। নফল এটা কি? ফরজের নিরাপত্তা। যে ব্যক্তি নফল নামাজ নিয়মিত আদায় করে ওই ব্যক্তির ফরজ নামাজ ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু যে নফল ছাইরা দিয়া শুধু ফরজ পড়ে তার মাঝে মধ্যে ফরজ ছুটে যাওয়ার আশঙ্কা আছে, আছে না নাই? ছুটে কি ছুটে না? কিন্তু খবর নিয়ে দেখেন যারা নিয়মিত নফল নামাজ আদায় করে এদের ফরজ কোনোভাবেই ছুটে না। হয়তো মাঝে মধ্যে জামাত ছুটতে পারে, বিশেষ অসুবিধা পড়লে হয়তো কাজা হইতে পারে, কিন্তু একেবারে ছুটে যায় না। কিন্তু যারা নফলের গুরুত্ব যাদের কাছে নাই তাদের দেখেন নামাজ একক তো আছে আরেক তো নাই, ফরজের মধ্যে ঘাটতি ফেরা যায়, ফরজের নিরাপত্তা নাই, এ কারণে তার ফরজ ছুটে যায়। এজন্য আমরা ফরজের সাথে সাথে নফলের প্রতি গুরুত্ব আরোপ করব, নফল নামাজের প্রতি, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ অনেক দামি নামাজ। তো বলছিলাম ফরজের সাথে নফলের গুরুত্ব। প্রথম হলো নফল এটা ফরজের নিরাপত্তা। দ্বিতীয়ত এই নফল এটা হিসাবের দিনে আমাদের অনেক দরকার হবে, অনেক কাজে লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা যেদিন হিসাবের মুখোমুখি হইব, হিসাবের দিনে ময়দানে হাসরে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হইব যে আমি আমার বান্দারে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন তার আমলনামাটা দেখো, ফরজের মধ্যে আমাদের ত্রুটি বিচ্যুতি আছে না নাই? কে আছেন এরকম হাত তুলে দেখাইতে পারবেন যে হুজুর আমি আমার নামাজের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি বিচ্যুতি নাই? এরকম একজন দুজন থাকলে হাত তুলে দেখান। আমি রমজান মাসে এক মাস রোজা রাখি, আমার রোজার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয় না, আমার ফরজ দান সাদাকার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয় না, এরকম কেউ আছে কি? প্রত্যেকের আমাদের ফরজের মধ্যে ভুল ভ্রান্তি হয়, ছুইটা যায়, ত্রুটি বিচ্যুতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাসরে বান্দাকে জান্নাতে নিতে চাইবেন, বলবেন নফল দিয়া ফরজের ত্রুটি বিচ্যুতিগুলোকে পূরণ করে দাও। কি দিয়া? নফল দিয়া। তাহলে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ফরজ নামাজের ত্রুটি বিচ্যুতিগুলো নফল নামাজ দিয়া পূরণ করে দিবেন।
ফরজ রোজার ভুলভ্রান্তিগুলো নফল রোজা দিয়া পূরণ করে দিবেন। ফরজ দান সাদাকাগুলোর ভুলভ্রান্তিটি আল্লাহ রাব্বুল আলামিন নফল দান সৎকার দ্বারা পূর্ণ করে দিবেন, ক্ষতিপূরণ দিয়া দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতে দিয়া দিবেন। তাহলে নফল এটা শুধু কি নফলই না অনেক গুরুত্বপূর্ণ, কাজে লাগবে কি লাগবে না? আর নফল আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য পাওয়ার জন্য সবচাইতে বেশি কার্যকরী। যার নফল যত বেশি, যার নফল ইবাদত তত যত বেশি, সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তত বেশি। এই নফল ইবাদতগুলোর মধ্যে আমরা তাহাজ্জুদ নামাজের কথা অনেক ওয়াজ মাহফিলে, ওলামায়ে কেরামের মজলিসে শুনছি, শুনি, কেউ কেউ আমল করার চেষ্টাও করি। তাহাজ্জুদ নামাজ এমন একটা নামাজ, এমন কোনো নবী নাই, এমন কোনো রসুল নাই যে এই নামাজ পড়ে নাই। জোরে বলেন ঠিক না ব্যাটি? সমস্ত নবী রসুলদের নামাজ, সমস্ত সাহাবায়ে কেরামের নামাজ, সমস্ত তাবেঈন, তাবে তাবেঈন, পীর বুজুর্গানে দিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, ওলামায়ে মুতাআখিরিন, বর্তমান জমানে যারা জমানায় যারা পীর মাশায়েখ বুজুর্গানের দিন আছেন, তাদেরও নিয়মিত আমল হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ ছাড়া পৃথিবীতে কেউ আল্লাহর ওলি হইতে পারে নাই এবং পারবেও না। এজন্য তাহাজ্জুদের নামাজ এটা অনেক দামি নামাজ। তো এটা আমরা অনেকেই জানি যে তাহাজ্জুদের নামাজের অনেক সওয়াব। গভীর রজনীতে উঠা যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময়ে আট রাকাত তাহাজ্জুদ পড়ছেন, আমরা যদি আট রাকাত পড়তে না পারি, যদি চার রাকাত পড়ি, কমপক্ষে দুই রাকাত হইয়া যদি আল্লাহর সাথে একটু কিছু সময়ের জন্য, কি সময়ের জন্য, অল্প সময়ের জন্য যদি আল্লাহর সাথে একটু যোগাযোগ লাগাই, আল্লাহকে যদি একটু ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। যে জনে দিবারাত্রি পরিশ্রম উঠায়, যে জনে দিবারাত্রি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। জোরে বলে ঠিক না ব্যাঠি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রজনীতে যদি তাহাজ্জুদ নামাজ আদায় কইরা, এরপরে কিছুক্ষণ আল্লাহ তাআলা জিকির কইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাইয়া যদি একটু কান্নাকাটি করা যায়, কি বলেন, দুই ফোঁটা চোখের পানি যদি ফালানো যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি রোনাদারি করা যায়, নিজের গুনাহের কথা যদি স্মরণ কইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রহমতের কোলে টান দিয়া কইরা নিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন ঠিক না বেঠিক? তো এই গেল তাহাজ্জুদের নামাজ, অনেক দামি নামাজ।